গঙ্গা দেবী নমস্তুভ্যং সুপ্রীতো ভব পাবকে। মাঙ্গলিক দৃশ্য, এই পবিত্র অগ্নি বিশ্ব সাক্ষী হিসাবে যারা মন্দিরে মায়ের উন্নতি কল্পে দান করতে চান, উন্নতি কল্পে দান করলেন, তিনি নাম প্রচারে অনিচ্ছুক, তাই সেই দাদার আমি মায়ের চরণে সর্বাঙ্গী মঙ্গল কামনা করি, তার সংসারে সুখ সমৃদ্ধি নিবাস হোক, তার দীর্ঘায়ু কামনা।
বনবিবি মন্দিরের পুজো বছরে এই একটা দিনই হয়, বৈশাখ মাসের শেষ মঙ্গলবার। তো এখন বর্তমান যাচ্ছি আমরা নদীর সাইডে, কয়েক হাজার হাজার মানুষ যাচ্ছে। দেখুন কি অবস্থায় সবাই নামছে এবং যাচ্ছে, অবস্থাটা দেখুন। এই নৌকো করেই সবাই, কিছু লোক ওপারে যাচ্ছে এবং কিছু মানুষ এপারে নামছে। ওই পারে যে জঙ্গলটা, ওটাই হচ্ছে আজমালমারির জঙ্গল, 120 নম্বর এবং 121 নম্বর প্লট। আর ওইখানেই আছে আমাদের বনবিবি মন্দির, যেখানে আমরা বর্তমান যাব। তো সঙ্গে থাকুন। নৌকোটা পুরো আস্তে আস্তে ভরে গেল এবং এরপরে যে নৌকোটা আসবে সেই নৌকোটাতেই আমরা উঠবো, কারণ এই নৌকোটাতে ওঠার মতো জায়গা নেই। তো সেজন্য এই নৌকোটার মধ্যে আমরা উঠবো না। তো দেখুন হাজার হাজার মানুষ এসছে। এই যে নৌকোটা আসছে, এই নৌকোটার মধ্যেই আমরা উঠবো। কয়েক হাজার হাজার মানুষের সমাগম আজকে। দেখুন লোক, দেখুন ফরেস্ট গার্ডের বোর্ডও দাঁড়িয়ে আছে, কোস্টাল গার্ডের। দেখুন লোক দেখুন, ঠিক আমাদেরকে এই ঘাটেতেই নামতে হবে। আমরা নামার আগেই লোক ওঠা শুরু হয়ে যাবে। কয়েক হাজার হাজার লোক দেখুন। এই নৌকো থেকে সোজা এই পারটাই হচ্ছে মন্দির। তো সঙ্গে থাকুন, দেখাচ্ছি আপনাদেরকে পুরো ভিডিওটা। কয়েক হাজার হাজার মানুষের সমাগম। আর এই পুরো কাদা মাটি, যেহেতু এটা বাঘের জঙ্গল, তো বছরে এই একটা দিনই পুজো হয়। বনবিবি মায়ের মন্দির বিক্রি হচ্ছে ফটো। মন্দিরের পাশেই পুরো জাল দিয়ে নেট দিয়ে ঘেরা আছে এই মন্দির। আর মন্দিরের পাশে এরকম নেট দিয়ে পুরো ঘেরা, আর নেটের পাশেই হচ্ছে বাঘের জঙ্গল। এর পাশেই ঠিক বাঘের জঙ্গল এইগুলো। এই দেখুন।
এক সহৃদয় ব্যক্তি দুটো একটি টাকা মায়ের মন্দিরের উন্নতি কল্পে দান করলেন। তিনি নাম প্রচারে অনিচ্ছুক, তাই সেই দাবার আমি মায়ের চরণে সর্বাঙ্গী মঙ্গল কামনা করি, তার সংসারে সুখ সমৃদ্ধি নেমে আসুক, তার দীর্ঘায়ু কামনা করি।
দেখলেন।
মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং মে সদা। ওম মাং মনসা দেব্যৈ ভজনী সম্ভবে গঙ্গা দেবী নমস্তুভ্যং সুপ্রীতো ভব পাবকে যদর্থে ক্রিয়তে।
হিসাবে আপনি যদি নিজেকে নিয়োজিত করতে চান, চলে আসুন এই পবিত্র অগ্নি প্রজ্বলনের দৃশ্য সাক্ষী হিসাবে আপনি নিজেকে নিয়োজিত রাখতে চাইলে মন্দির প্রাঙ্গণে চলে আসুন। সেই সঙ্গে এই পবিত্র ধুনো জ্বালানোর সন্ধিক্ষণে যারা মন্দিরে মায়ের উন্নতি কল্পে দান করতে চান, আপনারা আসুন, আপনারা দান করুন এবং নিজেকে একজন পবিত্র এবং পুণ্যবান হিসাবে এই মন্দিরের নাম স্বর্ণাক্ষরে লিখে রেখে যান। আপনাদের কাছে বিশেষ ঘোষণা, যে সমস্ত পুণ্যার্থী মাত্র 500 টাকার বিনিময়ে আপনি এই উৎসব কমিটির, এই বন মহোৎসব কমিটির, এই জঙ্গল উৎসব কমিটির একজন চিরস্থায়ী সদস্য হিসাবে নিজের নাম নথিভুক্ত করতে পারবেন। তাই সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আসুন মন্দিরের উৎসব কমিটিতে 501 টাকা দান করে আপনাদের নাম নথিভুক্ত করুন। দেখুন কি অপূর্ব সুন্দর এই ধুনো জ্বালানো উৎসব চলছে। ধুনোর প্রজ্বলিত শিখা আমাদের গগন ভেদ করে উপরে ওঠার চেষ্টা করছে। অপূর্ব সুন্দর দৃশ্য যা আপনার নয়ন মনকে সার্থক করবে। আসুন, দেখুন, উপভোগ করুন এই সুন্দর মুহূর্তে আপনি সাক্ষী থাকুন।
নিয়ম মাফিক সম্পূর্ণ পুজো শেষ করা হলো। আর এবার আমাদের রওনা হবে বাড়ির দিকে। এই কাদা ভর্তি ঘাটার মধ্যে দিয়ে আমরা নেমেছি, এখন আমাদেরকে পৌঁছাতে হবে সেই দূরের একটা ঘাটের দিকে।
নদীপার থেকে আমরা ফিরে এলাম নৌকো করে, আর এই কাদা থেকে এখন আমাদেরকে উঠতে হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আশা করি সকলের ভালো লেগেছে। আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।